আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। রমজান মাসে সবাই সুন্দরভাবে রোজা পালন করতেছেন। ও আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, অনেক নয়েজ আসতেছে ফিরে, তারপরও বলতে হচ্ছে আর কি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সবাই। বর্তমান বাংলাদেশের অবস্থা, বর্তমান বাংলাদেশের অবস্থা দেখে মানে কি বলবো, আমি বর্তমানে দুবাই থাকি, মানে ফেসবুক স্ক্রলিং করলেই এমন এমন ভিডিও আসে সামনে, মনে হয় যে বাংলাদেশটা অন্য কেউ ধ্বংস করা লাগবে না। মানে বাংলাদেশটা ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, মিয়ানমার বলেন, অন্য কেউ ধ্বংস করা লাগবে না। আমরা যেভাবে কাজ করতেছি, যে কাজ করতেছি আমরা, আমাদের মা বোনদের সাথে যা হচ্ছে দৈনন্দিন, সেগুলো দেখে মনে হচ্ছে অন্য কেউ আমাদের দেশটা ধ্বংস করা লাগবে না। দেখেন প্রবাসের মাটিতে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। করে ডিউটি করি, ডিউটি কিন্তু অনেক লম্বা করে, এই জন্য এখন রাত রাত্রে ভিডিওটা তৈরি করতেছি। প্রায় বারো তেরো ঘন্টা ডিউটি করার পরে ওই হিসাবে দেখলাম যে দুবাই বাংলাদেশের মধ্যে আসমান জমিনের পার্থক্য। এখানে যে ডিসিপ্লিন, শৃঙ্খলা, মানে জাস্ট এখানে একটা রোডের সাথে দাঁড়িয়ে গাড়ির দিকে তাকাইলে বুঝতে পারবেন এই দেশটার ডিসিপ্লিনটা কিরকম, ঠিক আছে। তো ওই হিসাবে যদিও রাজতন্ত্র এখানে, তারপরে এখানে ডিসিপ্লিনটা অসাধারণ। তো ছোট্ট একটা উদাহরণ, আপনি রোডের সাথে দাঁড়াইলে বুঝতে পারবেন গাড়িগুলো কিভাবে চলতেছে, ওইটার দিকে তাকাইলে বুঝতে পারবেন যে দেশটা কিরকম, কতটা উন্নত। এই জন্যই আমরা অনেক দূর একটা দেশ থেকে এখানে আসি, কাজ করতেছি। ওটা আল্লাহ রিজিকে রাখছে, রিজিকের অংশ হিসেবে এটা গণ্য হয়ে গেছে, এই জন্য ঠিক আছে। তো আমরা বলি আর কি, মুখে মুখে বলি সোনার বাংলা গড়তে হবে আমাদের, আমাদের ইয়াং জেনারেশনকে দিয়ে সোনার বাংলা গড়বে। কি করব, আমরা দেখতেছি এখন সোনার বাংলা গড়তেছে গ্রাম অঞ্চলে। আমাদের বাড়ি কুমিল্লা লাকসামে, কয়েকদিন আগে শুনলাম এখানেও আমার একটা বোন, হ্যাঁ এটা আমার বোনের সাথে হতে পারতো, আমার মায়ের সাথে হতে পারতো, সে তার আরেকটা জায়গা থেকে তার নানার বাড়িতে আসছে, বাস এখানেও তার সাথে একটা জঘন্য ধরনের ঘটনা ঘটে গেছে। যারা লাকসামের কুমিল্লার তারা জানে, এটা নিউজ চ্যানেলে দিয়েছে, সংঘবদ্ধভাবে তাকে ধর্ষণ করা হয়েছে, পুলিশও তাদেরকে গ্রেফতার করেছে ইতিমধ্যে। এখন এভাবে চলতে থাকলে আমাদের দেশটা আর কেউ ধ্বংস করা লাগবে? আপনারা কমেন্ট বক্সে জানাবেন। জাস্ট আমি আমার মতামতটা শেয়ার করতে চাচ্ছি আর কি। দেশটাকে যদি ঠিক করা লাগে ডিসিপ্লিন মেনটেন করতে হবে, আর ডিসিপ্লিনটা প্রত্যেকটা গ্রাম থেকে শুরু হতে হবে, গ্রাম থেকে শহর পর্যন্ত, কারণ শহর গ্রামের আগে কখনো ডিসিপ্লিনের মধ্যে আওতায় আসবে না।
প্রথমে গ্রাম গ্রাম ডিসিপ্লিনের মধ্যে আসলে শহরটাকেও আনা যাবে ধীরে, ওই হিসাবে আর কি। আর দুবাই ইউএইর একটা শহর, ঠিক আছে। তো ইউএই দেশটা কেমন আমি বলি, এতটাই সুরক্ষিত, এখানে প্রত্যেকটা দোকানে গ্লাস, কোনো শাটার বা কোনো কিছু দেওয়া নাই। হয়তো ঠিক আছে একটা দুইটার মধ্যে হইতে পারে, বাট এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট দোকানের মধ্যে গ্লাস দেওয়া খালি, মানে আপনি বাইরে থেকে ভিতরে সামান কি আছে মালামাল সব কিছু দেখতে পারবেন, ঠিক আছে। তো এটা বাংলাদেশে হলে আপনার কি অবস্থা হতো আপনারাই বলতে পারবেন, কমেন্ট বক্সে জানাইন, ঠিক আছে। এতটা সুরক্ষিত এটা বিশ্বের মধ্যে, সুরক্ষার দিক দিয়ে, সেফটির দিক দিয়ে দুবাই টপ ফাইভের মধ্যে থাকবে, ঠিক আছে, এই দেশটা। তো এটাই বলতে চাইবো যে সবাই সবাই জায়গা থেকে সচেতন থাকবেন, নিজে নিজে কাজ করার চেষ্টা করবেন, নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন, কষ্ট করে টাকা ইনকাম করার চেষ্টা করবেন, খাবেন, দেখবেন বরকত আসবে ইনশাআল্লাহ। আর তেমন কিছু বলতে চাচ্ছি না, কারণ অনেক খারাপ লাগে ফেসবুকে ঢুকলেই এই এটা ওটা, এইটার ভিডিও ওটার ভিডিও, মানে দেখে মনে করেন যে ডিউটি থেকে আসি, সুন্দরভাবে একটু রুমে থাকি, একটু মনটা ভালো হওয়ার জন্য। এখন ফেসবুকে ঢুকলে অন্তর এগুলা দেখলে মনে করেন এমনিতেই অনেক দূরে আছি পরিবার থেকে, ঠিক আছে। তো হিসাবে ওইটাও একটা কষ্ট মোটামুটি হয় আর কি, সবার সাথে হয়, প্রবাসী বলতে এটা একটু হয়, পরিবারের সাথে খাওয়া দাওয়া হয় না, ঠিক আছে, এটা একটা কষ্ট। আরেকটা কষ্ট হচ্ছে দেশের এই অবস্থা দেখে। তো এই দেশটাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আমাদেরকে ডিসিপ্লিন মেনটেন করতে হবে। যারা পুলিশ ভাইরা আছেন, আর্মি ভাইরা আছেন, তাদেরকে মানতে হবে আপনাকে, বাস ওইটাই। দুবাই তো একটা দুবাইয়ের পুলিশের যে পাওয়ার, এটা দেখলে এখানে যারা আছে তারা বুঝবে বাংলাদেশি, ঠিক আছে। ওই রকম বাংলাদেশে হতে হবে, আইন মানতে হবে প্রথমত, ডিসিপ্লিন মেনটেন করে চলতে হবে, শৃঙ্খলাবদ্ধভাবে চলতে হবে আমাদেরকে। আমরা যদি না চলি, আমরা আমাদের মন মতো যাই করি, দেশটা মনে করেন যে সোনার বাংলাদেশ তো হবে না, সোনা গলে যাবে, ঠিক আছে। সোনা শক্ত হয়ে যদি কিছু একটা বনবে, এই সুযোগটা থাকবে না, সোনা একদম গলে যাবে, ওটা ছিটিয়ে যাবে, পড়ে যাবে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, দোয়া করি দেশের জন্য, দেশের মানুষের জন্য। দূরের কোনো একটা জায়গায় মা বোন ধর্ষণ হচ্ছে, এটা ওটা শিকার হচ্ছে, ভাইয়েরা ডাকাতের শিকার হচ্ছে, ঠিক আছে। এখন ওই সম্মুখীন, ওইটার সম্মুখীন আমার মাও পড়তে পারে, বোনও পড়তে পারে, বাবাও পড়তে পারে, আমার ভাইও পড়তে পারে, আমিও পড়তে পারি। তো সবাই সবার জায়গা থেকে সচেতন থাকবেন। যারা অভাবগ্রস্তের কারণে এইসব করতেছেন, তারা আল্লাহর রহমতে কাজ করেন, হার্ডওয়ার্ক করেন, দেখবেন রহমত আসবে ইনশাআল্লাহ। তো রমজান মাস সবাই রোজা রাখবেন ইনশাআল্লাহ, একে অপরের জন্য দোয়া করবেন। আপনার ভালো চাইলে আপনার আপনার ভাইয়ের জন্য দোয়া করেন, দেখবেন এটা আপনার সাথে হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। আপনার ভাইয়ের জন্য ওইটা আশা করেন, দেখবেন এটা আপনার সাথে হয়ে গেছে আল্লাহর রহমতে, ঠিক আছে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বাংলাদেশের প্রতি আল্লাহর রহমত বর্ষণ করুক।
ওকে, আসসালামু আলাইকুম।